পলাশির যুদ্ধ জেতার জন্য নবাব সিরাজউদ্দৌলার কাছে সব ছিল, ছিল না শুধু বিশ্বাস। আর এই বিশ্বাসের অভাবেই নির্মমভাবে মারা যান বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা। পলাশির যুদ্ধে মীরজাফর চরম বিশ্বাসঘাতকতা করেছিল। তবে ইংরেজদের সাহায্য না পেলে মীরজাফরের কিন্তু সাহসই ছিল না নবাবের বিরুদ্ধে অস্ত্র ধরার। কিন্তু ইংরেজরা হঠাৎ করে কেন নবাবের প্রতি এতটা রেগে গেল, এ বিষয়ে জানতে গেলে আমাদের পলাশি যুদ্ধের ঠিক এক বছর আগে হয়ে যাওয়া এক মর্মান্তিক হত্যাকাণ্ডের কথা জানতে হবে, আর সেটা হলো অন্ধকূপ হত্যাকাণ্ড। ইংরেজদের বেড়ে ওঠা দম্ভকে আঠারো ফুটের একটি ঘরের মধ্যে পুড়িয়েছিল নবাব সিরাজউদ্দৌলা। ভয় পেয়ে গেছিল গোটা ব্রিটিশ সাম্রাজ্য। তাই পরবর্তীকালে নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল বদলা নেওয়ার জন্য। সত্যি কি এই ঘটনাটি ঘটেছিল, নাকি শুধুমাত্র নবাব সিরাজউদ্দৌলার চরিত্রের কালিমালেপন ছিল তাদের উদ্দেশ্য? ঘটনাটি জানতে অবশ্যই আপনাদের এই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। কথিত আছে, অন্ধকূপ হত্যা সতেরোশো ছাপ্পান্ন সালে কুড়ি জুন বাংলার নবাব সিরাজউদ্দৌলার দ্বারা কলকাতা দখলের সময় সংঘটিত হয়। যদিও এই ঘটনাটি শুধুমাত্র ইংরেজ সেনাপতি হলওয়েলের বিবরণের উপর ভিত্তি করে রচিত হয়েছিল। ঘটনার সূত্রপাত হয় ইউরোপে হওয়া ইংরেজ ও ফরাসিদের বিবাদ নিয়ে। ইউরোপের এই বিবাদের আঁচ ছড়িয়ে পড়েছিল ভারতে বাণিজ্য করতে আসা ফরাসি ও ইংরেজ বণিকদের মধ্যেও। সিরাজউদ্দৌলার দাদু আলীবর্দী খানের শাসনকাল থেকে ইংরেজরা বাংলায় ব্যবসা বাণিজ্য করত। আলীবর্দী খানের মৃত্যুর পর সিরাজউদ্দৌলা হলো বাংলার নবাব। আর এতদিনে ইংরেজরা তাদের আসল রূপ ধীরে ধীরে প্রকাশ করেছিল। নিজেদের দুর্গে বাণিজ্যের সাথে সাথে তারা বারুদ ও সৈন্য মজুত করে রাখত। শুরু হয় বাংলায় থাকা কালো চামড়ার মানুষের উপর অত্যাচার, এবং এরই সাথে নবাবের শত্রুরা মুর্শিদাবাদ থেকে পালিয়ে এসে ইংরেজদের দুর্গে আশ্রয় নিত। এইসব কথা নবাবের কানে পৌঁছাতে থাকে। শেষ পর্যন্ত নবাব বাধ্য হয়ে ইংরেজদের কাছে চিঠি দিয়ে দূত পাঠান, যেখানে তিনি বলেন ফোর্ট উইলিয়াম দুর্গকে খালি করতে হবে এবং কালো চামড়ার মানুষের উপর অত্যাচার বন্ধ করতে হবে, সাথে নবাবের শত্রুকে ভবিষ্যতে কোনো জায়গা দেওয়া চলবে না। ইংরেজরা এই চিঠির কোনো উত্তর তো দেয়নি, সাথে দূতকে চরম অপমান করে তাড়িয়ে দেন। এই কথা যখন নবাবের কানে যায়, তিনি তৎক্ষণাৎ তিরিশ হাজার সৈন্য নিয়ে ফোর্ট উইলিয়াম দুর্গের প্রবেশদ্বারে উপনীত হন কলকাতা জয়ের উদ্দেশ্যে। নবাবপক্ষের সাথে দুদিন যুদ্ধের পর ইংরেজ গভর্নর রজার ড্রেক এটা খুব ভালোভাবে বুঝতে পারেন যে নবাবের সেনাবাহিনীর সাথে যুদ্ধে টিকে থাকা তাদের পক্ষে অসম্ভব। এই কারণে ইংরেজদের একটা বড় অংশকে সঙ্গে নিয়ে তিনি কলকাতা ছেড়ে পালিয়ে যান এবং হলওয়েল একশো সত্তর জনের একটি দল নিয়ে ফোর্ট উইলিয়ামের দুর্গের মধ্যে আটকে থাকেন। কুড়ি জুন সকাল থেকে যুদ্ধ চলতে থাকে। এই ক্ষুদ্র সৈন্যদল নিয়ে ইংরেজ সেনাপতি হলওয়েল দুর্গের ভিতর থেকে প্রতিরোধ করার চেষ্টা করেন।
কিন্তু নবাবদের সৈন্যদের আক্রমণের কাছে অধিকাংশ ইংরেজ সৈন্য পালিয়ে যায়, যার মধ্যে কুড়ি জন নিহত হন এবং সত্তর জন আহত হন। সন্ধ্যায় নবাবের সৈন্যরা দুর্গের দেওয়ালে সরাসরি কামানের গোলা নিক্ষেপ করতে থাকে। এই সময় আর কোনো উপায় না দেখে হলওয়েল নবাবের কাছে আত্মসমর্পণ করে। বন্দীদের সাথে নবাবের সৈন্যরা ভালো ব্যবহার করে। হলওয়েলও নবাবের কাছ থেকে নিরাপত্তার আশ্বাসও পেয়েছিল। কিন্তু রাতে ইংরেজ সৈন্যরা মাতলামো শুরু করে এবং নবাব বাহিনীর উপর আক্রমণ শুরু করে। এই অবস্থায় নবাব ইংরেজ সৈন্যদের বন্দি রাখার আদেশ দেন। হলওয়েলের মতে আঠারো ফুট দৈর্ঘ্য ও চোদ্দ ফুট দশ ইঞ্চি প্রশস্ত বিশিষ্ট একটি ঘরের মধ্যে একশো ছেচল্লিশ জন ইংরেজ সৈন্যকে বন্দি করে রাখা হয়। এই ঘরের একটি মাত্র জানালা ছিল, আর সময় ছিল জুন মাস, যখন বাংলায় বেশি পরিমাণে গরম থাকে। জলের অভাব ও নিঃশ্বাস নিতে না পেরে সকালের মধ্যে প্রায় একশো তেইশ জনের মৃত্যু হয়। ইতিহাসে এটাই অন্ধকূপ হত্যাকাণ্ড নামে পরিচিত। কিছু ঐতিহাসিকের মতে অন্ধকূপ হত্যাকাণ্ড ছিল পরবর্তীকালে সিরাজের পতনের মূল কারণ। তবে এই অন্ধকূপ হত্যাকাণ্ড নিয়ে কতটা গুজব আর কতটা সত্যি তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কারণ বাস্তবে এত ছোট ঘরের মধ্যে একশো ছেচল্লিশ জন ইংরেজকে কোনোভাবেই প্রবেশ করানো সম্ভব নয়। তবে আসল সত্যিটা যে কি তা সময়ের ভিড়ে চাপা পড়ে গেছে। আপনাদের কি মনে হয়, কি হয়েছিল সেই রাতে? আদৌ কি কেউ মারা গেছিল নাকি পুরোটাই গুজব? আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।